খুব ভালো লাগছে কালারটা।
কি তোমার কেমন লাগছে?
আর তার সাথে যে একটা প্যান্ট।
তোমার কেমন লাগছে বলো?
বলো হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? বলো বলো, এমনি করে বলো, এমনি করে হাত দিয়ে বলো, এমনি করে বলো, বলো ভালো আছো তোমরা সবাই? বলো দাও তুমি এটা ভালো করে বলো। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো আজকে আমরা চলে এসেছি আমার মুখে ভাতে অনেকগুলো জিনিস পাওয়া জিনিসগুলো, এই জিনিসগুলো তোমাদের সাথে দেখাতে। তো আমি কি কি পেয়েছি সেগুলোই তোমাদের সাথে দেখাবো। এক করে বলছে, ও বলছে। তো আজকে হচ্ছে গিয়ে সানাই বুড়ির মুখে ভাতের গিফটগুলো আমি তোমাদের সাথে শেয়ার করব। তো প্রথমেই বলি হচ্ছে গিয়ে আমার না গিফটগুলো খোলা হয়ে গেছিলো আগে থেকে, কারণ হচ্ছে কি বাড়িতে অনেকজন ছিল, তো সবার সাথে একটু খোলার মজাটা আলাদা। তো সেই টাইমে ও ছিল না, মানে তোমাদের দাদাভাই একটু ব্যস্ত ছিল, তাই আর কি আমাকে ভিডিওটা করে দিতে পারেনি। তো আজকে এখন বাজছে 12টা, রাত্রি 12টা, আর ওর চোখে দেখো ঘুম নেই। আর ওকে আজকে হচ্ছে গিয়ে কাজল পরানো হচ্ছে অনেকদিন বাদে। তো দেখো কেমন মানে ভূতের মতো হয়ে গেছে, ভূতের মতন ভালো হয়েছে। তো ও হচ্ছে গিয়ে ঘুমাবে আর কি। তো ভাবলাম হয়তো ঘুমিয়ে গেলে ভিডিওটা করবো, কিন্তু মানে ঘুমাচ্ছেই না।
ঘুমাচ্ছেই না।
তো চলো ওকে সাইডে রেখে আমি শুরু করি।
ওয়াও।
কে কি দিয়েছে সবটা তোমাদের সাথে শেয়ার করবো।
পাপা, পাপি।
মানে বেশিরভাগ জিনিসগুলো হয়তো ভুলে গেছি কে কি দিয়েছে, বাট যেগুলো যেগুলো মনে আছে সেগুলো সেগুলো তোমাদেরকে আমি বলবো। এখানে থাকো তুমি, এখানে থাকো, হ্যাঁ এখানে থাকো, এমনি করে এমনি করে থাকো, এমনি করে এমনি। ঝুড়ি ঝুড়ি দাও, খেলনাটা দাও, ওই যে ওই যে ওই যে।
না বেটা।
তো প্রথমে এখান থেকে শুরু করি। তো এই যে,
চল লাগলো মনে হয় গো, লাগলো বেটা।
তো দেখো এই যে এখানটায় দেখো, এই যে এখানে একটা 1.5 লিটারের প্রেসার কুকার মানে ও গিফট পেয়েছে। এটা খুব ভালো একটা উপকারী জিনিস। এটা হচ্ছে গিয়ে এক কাকিমা দিয়েছে, খুব ভালো, আমাদের সাথে বেশ ভালো চেনা আর কি, আলাপ আছে, তো সেই কাকিমাই দিয়েছে। এই যে ভালো হয়েছে। ও ছোট্ট খাট্ট একদম, যখন ও মানে খিচুড়ি বা ভাত ডালিয়া কিছু করার জন্য এটা পারফেক্ট একদম ওর জন্য বেস্ট। তো খুব মানে খুব সুন্দর জিনিসটা। আর এটা আমার দেখা হয়ে গেছে, প্রথমে সবগুলো গিফটই আমার দেখা হয়ে গেছে। তো কাকিমাকে অনেক অনেক ধন্যবাদ এই গিফটটা দেওয়ার জন্য।
না বলে দাও ঠাম্মিটাকে thank you, thank you বলো, আমার এটা খুব ভালো লেগেছে বলে দাও।
পাপা সোনা, হাই Hi hi hi.
শুনো, যাবি না যখন আমি গিফটগুলো করবো।
<laughs>
তো তারপরে চলে আসছি এই যে এই জিনিসটা না আমি বের করে নিয়েছি, এটা আমার খুব কাজের জিনিস। তো একটা ফ্লাক্স আছে, সেই ফ্লাক্সটা মানে ভালো না অতটাও, মানে একদিনের জল হয়তো পরের দিন থাকে না, তার জন্য এই মিল্টনের এই ছোট্ট ফ্লাক্সটা আমি ব্যবহার করছি আর কি। এখানে নাই, এটা আমি জাস্ট খাপটা দেখাচ্ছি। এই কালারটা আমাদের কাছে আছে, কফি কালারটা। তো একটা কাকু দিয়েছে আমাদের, বেশ ভালো পাড়ার এক কাকু আর কি। তো thank you সেই কাকুকে এই গিফটটা দেওয়ার জন্য, খুব ভালো, আমার খুব কাজের জিনিস এগুলো। প্রথমে যে তারপরে আসছি জামা কাপড়ে, এগুলো আমি কে কে দিয়েছি সেগুলো আমি বলতে পারবো না, জাস্ট আমি এক এক করে দেখাচ্ছি আর কি। বা এই জামাটা একটা খুব সুন্দর জামা, মানে একটু বেটা যখন বড় হবে তখন ভালো লাগবে আর কি। এখন একটু বড় হয়ে গেছে, যখন ও হাঁটতে শিখবে টুকটুক করে গুটি গুটি পায়ে, তখন ওকে ভালো লাগবে। যে একটা প্যান্ট এটার সাথে, আর কালারটা খুব সুন্দর, ওকে খুব ভালো লাগবে। তো thank you যে দিয়েছো আর কি, আমার ঠিক মনে নাই তো, এত লোকের ভিড়ে আমি অত কিছু নোটিস করিনি, তো thank you. এটা একটা জামা, এটাও বেশ সুন্দর দেখতে, খুব স্টাইলিশ আর কি।
ওয়াও বেটা, সেই লাগছে দেখতে বেটা।
হ্যাঁ, এই জামাটা খুব ভালো, মানে একটু জানি না কে দিয়েছে, আমার মনে নাই যেই, হ্যাঁ এটা একটা শর্ট স্কার্ট, তো যেই দিয়েছো তাকে thank you, আর কিছু বলার নেই।
কি দিয়েছে এটা? ওটা কি প্যান্ট নাকি? দেখি দেখি।
জানি না আমি ঠিক কে দিয়েছে। এটা একটা বেল্ট দিয়েছে, ও একটু যখন বড় হবে না তখন ওকে ভালো লাগবে। দেখো কি সুন্দর দেখতে, খুব ভালো।
<laughs> সত্যি ভালো দেখতে।
আরো একটা জামা, এই কালারটা তো আমার প্রচন্ড ভালো লাগছে, আর জামাটাও আমাকে মানে এত ভালো লাগছে না, এত কিউট। এই জামাটা ওকে মানে এখনই পরালে ঠিকঠাক হবে, পরে আর ওর হবে না, কারণ এটা একদম জিরো সাইজ।
এখনই পরিয়ে দেবো ওকে।
তো এই নববর্ষের সময় হয়তো ওকে পরিয়ে দেবো এই জামাটা, খুব ভালো লাগছে কালারটা।
কি তোমার কেমন লাগছে?
আর তার সাথে এই যে একটা প্যান্ট,
তোমার কেমন লাগছে বলো? ভালো। <laughs>
এই যে তার সাথে একটা প্যান্টও দিয়েছে, তো যে দিয়েছো আর কি তাকে thank you.
ছোট প্যান্ট আছে বেটা একটা।
ভালো জামাটার কালারটা, আর ওকে খুব ভালো লাগবে, আমি অবশ্যই পরাবো, আমি ওকে প্রত্যেকটা জামাই পরাবো।
হ্যাঁ, এইটা আমার মনে আছে, এই জামাটা আমাকে প্রচন্ড ভালো লাগছে, আর কালারটাও খুব সুন্দর। এটাও ছোট্ট জামা একটা, এইটা আমার এক ননদ দিয়েছে, পিস্তত ননদ, মানে
কে? গগদি।
হ্যাঁ এইটা দিয়েছে আর টাকা দিয়েছে, তো টাকাটা রেখে দেওয়া হয়েছে। আর এই জামাটাও দিয়েছে, মানে গরমে বেশ ভালো লাগবে, খুব সুন্দর চিকনকারির কাজ করা আছে, আর কালারটাও বেশ ভালো। আর ভেতরে না একদম পুরো কটন দেওয়া, আর উপরটাও কটন, মানে ও যেহেতু ছোট কিনা ও পরে একদম আরাম পাবে। দেখো কি সুন্দর লাগছে, মানে এটা আরেকটু যখন বড় হবে তখন ওকে পরানো যাবে। মানে এই আসছে যে গরমটা, এখন তো ঠিকঠাক ভালোভাবে গরমটা পড়েনি, তো যে মানে সামনে যে গরমটা আসছে তখন ওকে পরালে ও কমফোর্ট ফিল করবে এই জামাটা পরে। Thank you দিদি তোমাকে এই জামাটা দেওয়ার জন্য, আমার খুব ভালো লাগছে এই জামাটা, কালারটাও বেশ ভালো।
নিজের মনে খেলছে দেখো। পড়লো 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 পড়লো।
ও ওটা ফেলার জন্যই করছে। এই জামাটা তোমাকে আরো বেশি ভালো লাগছে, দেখো এটা প্রচন্ড স্টাইলিশ জামা, মানে ওর যা স্টাইল বেড়ে যাবে এই জামাটা পরলে। দেখো খুব কালারটা মানে ভীষণ ভালো কালার একদম।
বাবারি, সত্যি ভালো গলা। এই গেল পড়ে।
আর ওকে না প্রচন্ড ভালো লাগবে, মানে খুব সুন্দর কালার একটা। এটার সাথে আবার একটা প্যান্টও আছে,
খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর।
লেখা আছে আবার মাম্মি অ্যান্ড ড্যাডি, আর লাভ লাভ দেওয়া আছে। খুব ভালো কালারটা আর খুব সুন্দর লাগছে, ওকে পরলেও খুব ভালো লাগবে। কিছুদিন বাদে ওকে পরানো হবে এই জামাটা, আমি অবশ্যই পরাবো। আর আমার না ঠিক জানা নাই যে এটা কে দিয়েছে, তো যাই দাও না কেন তাকে অশেষ অশেষ ধন্যবাদ, thank you. খুব ভালো লাগছে, আমি এটা অবশ্যই ওকে পরাবো। নেক্সটেও জামা আছে, এই জামাটা আমি বুঝে গেছি, হ্যাঁ এই জামাটাও খুব সুন্দর, একটা হট প্যান্ট আছে, একটু বড় হবে তারপরে ওকে ভালো লাগবে, কালারটাও ভীষণ সুন্দর।
ওয়াও, দারুণ তো কালারটা।
তো যে দিয়েছো তাকে অনেক অনেক thank you, আমি অবশ্যই ওকে পরাবো। একটু বড় হলে ওকে ভালো লাগবে, একটু বড় আছে, বেশ ভালো হয়েছে।
সেভ the planet. আচ্ছা,
মানে ছোট ছোট দিলে না ও বেশি দিন আর কি পরতে পারবে না, সামনে যেহেতু গরম, তো এটা এইবারও পরতে পারবে আর ওর পরের বারও পরতে পারবে। তো thank you যে দিয়েছো এটা, আমি অবশ্যই ওকে পরাবো। বাহ, এই জামাটাও বেশ ভালো। আর দেখো এই জামাটাও বেশ ভালো লাগে, কালারটা একটু ডিপ ডার্ক, ঠিক আছে, কোনো অকেশনেই ভালো লাগবে এই জামাটা।
ওয়াও,
যে দিয়েছো তাকে খুব,
পাগলি ঘুম নাই চোখে।
এই জামাটা বেশ ভালো, এটা একটু অকেশনেই ভালো লাগবে আর কি। তো আমি এটা অবশ্যই পরাবো বড় হলে একটু আর কি। আর এর সাথে স্কার্টটা প্রচন্ড ভালো, মানে যতটা জামাটা ভালো তার থেকে আমাকে স্কার্টটা বেশি ভালো লাগছে। কি সুন্দর নেভি ব্লু কালারের ঝিরিঝিরি, খুব ভালো লাগছে আমাকে। Thank you যে দিয়েছো তাকে, আমার মনে নাই নামটা।
ও বাহ, একটা টেপ, বাহ খুব সুন্দর। এই জিনিসটা বেশ ভালো। এই জিনিসটা এই এতটা গরম যখন প্রচন্ড পড়বে যখন এই জামাটা ওকে খুব ভালো মানে কমফোর্ট ফিল করবে আর কি এই জামাটা পরে। তো আমি জানি না এটা কে দিয়েছে, thank you যে দিয়েছো। আর তার সাথে আবার একটা ছোট্ট প্যান্টও দিয়েছে, এটাও বেশ ভালোই হয়েছে, কাজে লাগবে। এই জামাটা আমি জানি কে দিয়েছে। এই জামাটা দিয়েছে মানে ওই যে তাপসদা আছে যে তার মা। তো বেশ ভালো জামার কালারটা, ফ্রক আছে একটা খুব সুন্দর ব্লু কালারের, না ব্ল্যাক কালারের, ওকে পরাবো অবশ্যই একটু বড় হলে। Thank you জেঠিমাকে, খুব ভালো লাগছে জামাটা আমাকে।
মামি।
তো এটা পাড়ারই একটা জেঠিমা আর কি, ও দিয়েছে তাপস।
কে ওটা? ও আচ্ছা, এসছিল।
হ্যাঁ
ওই ওই তুমি তো ট্রেলার যেরকম হয় না ওরকম ট্রেলার দিচ্ছ তুমি। ট্রেলারে অ্যাড দেয় না, অ্যাড দেয় না।
ও এটা জামা দেখো, এটা জামা দেখো, এটা জামা দেখো, স্পেশালি এই জামাটা মানে সব থেকে বেস্ট জামা আর কি, পুরো কাটান আছে আর একদম সুন্দর একটা সুতার ওয়ার্ক করা আছে আর সামনে বোতাম দেওয়া।
ভূতু, ভূতু কোথাকার? বা পুরো কাটানের।
এটা হচ্ছে গিয়ে ওর দিদিয়া, মানে ওর সব থেকে খেলার সাথী আর কি, আমাদের বাড়িতে যে ফুচা, ও দিয়েছে।
বাহ,
তো ওরও একটা সেম জামা নিয়েছে দিদি বড়দি আর কি। তো ওরটা হচ্ছে কি লাল কালার, আর মানে ওর বুনুর জন্য যেটা নেওয়া হয়েছে সেটা হচ্ছে কি ইয়েলো কালার। তো খুব ভালো, দিদিয়াকে thank you বলে দাও এটা।
Thank you বলো দাদা, Thank you.
দিদিয়া thank you. হ্যাঁ thank you বলে দিল।
ভূতু, ভূতু কোথাকার? গুলাব।
এই জামাটা খুব ভালো, আমার বেস্ট জামা আমাকে লাগছে এই জামাটা, কালারটা প্রচন্ড ভালো।
ওই এই ভূতু, এই আহ জোস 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 কালার।
হ্যাঁ মানে খুব স্ট্যান্ডার্ড কালার আর কি, ওকেও খুব ভালো লাগবে। বাট এটা না একটু বড় হলেই মানাবে। তো আমি ঠিক জানি না এটা কে দিয়েছো, যে দিয়েছো তাকে মানে এত বড় একটা thank you. খুব ভালো কালারটা আর খুব স্ট্যান্ডার্ড।
দেখো গলাটা কতটা ছাড়া, বেশ ভালো
হ্যাঁ গলাটা বেশ ভালো, আর তার সাথে এই কালারটাও মানে এটা কিন্তু সিঙ্গেল সিঙ্গেল নেওয়া হচ্ছে, তো যে দিয়েছো আর কি মানে জানো কিভাবে কি হয় আর কি।
ম্যাচিংটা।
হ্যাঁ ম্যাচিংটা। তো প্লাজো আছে রেড কালারের, এটার সাথে খুব মানাবে। তো একটু যখন বড় হবে হাঁটতে শিখবে গুটি গুটি পায়ে, তখন ওকে পরালে খুব ভালো লাগবে। তো যেই দিয়েছো আর কি তাকে thank you. আমার জানা নেই এই জামাগুলো কে দিয়েছে, আমি সেই টাইমে ছিলাম না আর কি, বাইরে ছিলাম, তো এগুলো মায়ের হাতেই দেওয়া হয়েছিল। তো thank you.
আর এটা তো খালি জাস্ট গিফটের।
ওই
আর ও সব থেকে বড়, এই যে দেখাও, এই যে এত বড় জামা কোথায় ছিল?
তুমি ভূতু হয়ে গেছো বেটা, ভূতু হয়ে গেছে তুমি। এই দেখো কি সুন্দর, দেখো এখানে ছিল এখানে আসলো।
ও ছিল এখানে আর আসলো এখানে।
দেখো
বদমাস মেয়ে বেটা।
এটা মনে হয় পিঙ্কি মাম্মাম দিয়েছে নাকি?
ওর পিঙ্কি মামাম দিয়েছে,
বাবা কি সুন্দর,
দারুণ বলে দাও বেটা মামামকে thank you মামাম। ও না মানে খুব সুন্দর একটা মানে একদম দারুণ একটা জামা দিয়েছে। তো এই জামাটা একটু যখন বড় হবে ও ইচ্ছা করে বড় দেখে নিয়েছে, কারণ ছোট তো বেশি দিন পরতে পারবে না, বেকার বেকার নষ্ট হবে, তাই জন্য আর কি বড় দেখে নিয়েছে।
বাহ! শাউট আউট দিয়ে দাও পিঙ্কি মাম্মামকে।
কালারটাও বেশ ভালো।
মাম তুমি একটা শাউট আউট দিয়ে দাও পিঙ্কি মাম্মামকে।
ও যখন একটু বড় হবে তখন ভালো লাগবে।
খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর।
আর একটু রাখো। এগুলো হচ্ছে গিয়ে ওর, এটা হচ্ছে গিয়ে বাড়ির, এই জামাটা বাড়িরই আর কি।
ওয়াও,
তো এই জামাটা হ্যাঁ ওর বাপি দিয়েছে এটা।
ওর পাপা দিয়েছে বলো?
তো কালারটা তো আমাকে প্রচন্ড ভালো লাগছে, আর এত সুন্দর কালার বলার কথা নয়। কিন্তু না এটা দুঃখের বিষয়, সেদিন প্রচন্ড গরম করছিল আর ও না এই জামাটা পরে একদম কমফোর্ট ফিল করছিল না। তো আমি এই জামাটা মানে তুলে রেখে দিয়েছি, যখন ঠান্ডা পড়বে আর হ্যাঁ একটু বড় হবে তখন হাই নেক দিয়ে ওকে পরাবো, ও ঠিকঠাক মানে ই করতে পারবে।
একটু বড় হবে যখন, হ্যাঁ
তো কালারটা প্রচন্ড ভালো। তো এটা হচ্ছে গিয়ে ওর বাড়ি থেকে নেওয়া, হ্যাঁ মানে বেশ সুন্দর একদম কালারটা, পুজো টুজোতে বা ঠান্ডার সময় ভালো লাগবে কোনো অকেশনে।
এটা পার্টি ওয়্যারের মতো লাগছে দেখো দেখতে,
আর এইটা হচ্ছে গিয়ে বাড়ির দেওয়া। তো এইটা দেখতেই পেয়েছো তোমরা, এর আগের ভিডিওতে পরেছিল ও। এটা একদম মানে এইটার থেকেও না আরো বেশি ভালো এই জিনিসটা, খুব ভালো একদম, ভিতরে কটন আছে, ওটাও কটন আছে, কিন্তু এই জামাটা পরে ও একদম কমফোর্ট ফিল করেছিল।
ভেতরটা কাটানো আছে।
তো এটা প্রথমে আমি ওকে পরিয়েছিলাম, কিন্তু ও মানে থাকছিল না, অস্থির হয়ে যাচ্ছিল। তারপরে আমি এই জামাটা পরিয়েছিলাম। তো এটাও বাড়ির থেকেই নেওয়া, দুটো জামা আমাদের নেওয়া হয়েছিল বাড়ির থেকে। তো হচ্ছে গিয়ে এই দুটো জামা বাড়ির থেকে দেওয়া হচ্ছে ওকে। কেমন হয়েছে সবগুলো গিফট তোমরা অবশ্যই কমেন্ট করে বলো। আর আজকে তো আমি জাস্ট গিফটেরই দিলাম, আরও কিছু আছে জিনিস। তো বাকিটা হচ্ছে গিয়ে গোল্ড কালেকশন আর রূপোর জিনিস সবকিছু কে কি দিল সেইটার আরেকটা ভিডিও হবে, কারণ এত বড় ভিডিও তো আর আমি করতে পারবো না। তো আজকে জাস্ট কাপ মানে জামা আর কিছু থালা বাসন বাটি আর কি, এগুলোই তোমাদের সাথে শেয়ার করবো। তো এগুলো হলো জামার, তো আর একটু মানে একটু বাকি আছে আর কি, ওইগুলো দেখিয়ে দিই। আর পরের দিন হচ্ছে কি তোমাদের সাথে gold jewellery collection, silver jewellery collection সব শেয়ার করব। তো হচ্ছে গিয়ে ওগুলো ছিল হচ্ছে জামা কাপড়ের কালেকশন, আর এগুলো হচ্ছে গিয়ে কাঁসা মানে মানে কাঁসা রূপা মানে কাঁসা পিতল যাই আর হয় আর কি এগুলো। তো এই যে প্রথমে দেখো আমাদের এই থালাটা আমি জানি কে দিয়েছে, এই থালাটা দিয়েছে পাশের বাড়িতে একজন ভাড়া থাকে, একটা দিদি ভাই আর দাদা ভাই, তো সে দিয়েছে। তাদের এই কাঁসা পিতলেরই দোকান। তো এই যে থালাটা দিয়েছে, আর এর সাথে একটা চামচ দিয়েছে, খুব সুন্দর কাঁসার একটা চামচ।
বাহ, খুব সুন্দর তো,
আর এই থালাটা মানে ছোট্ট একটা থালা, ও ভাত খাবে, বেশ ভালো।
চামচটা খুব সুন্দর।
Thank you দাদাভাইকে, দিদিভাইকে এই থালাটা দেওয়ার জন্য, এই চামচটা দেওয়ার জন্য, খুব ভালো এটা। আর এই বাটিটা কে দিয়েছে আমি ঠিক জানি না, তো একটা কাঁসার বাটি। এরতে মানে ও যখন একটু বড় হবে তখন ওর বার্থডেতে আমি সব মানে সাজিয়ে দেবো একসাথে অনেকগুলো রান্না বান্না করে, তারপরেও খাবে। ও এটা আমার খোলা হয়নি। ও আচ্ছা, এটা হচ্ছে গিয়ে দেবুদা দিয়েছে আর কি, আমাদের বাপের বাড়ি থেকে এক দাদা আর কি, ওর মামু হয় আর কি, তো এটা ও দিয়েছে।
বাহ।
বেশ ভালো আছে, ছোট্ট থালা একটা, বেশ ভালো। ওকে হচ্ছে খাওয়াতে বেশ সুবিধা হবে আমার। ও হ্যাঁ, আর একটা বাটি, এই বাটিটা হচ্ছে কি এক দিদি ভাই সুমিত্রা দি আর কি, তো ও হচ্ছে গিয়ে মানে ওর যেদিন মুখে ভাত ছিল সেদিন ও আসতে পারেনি, বাট ও কালকে এসে এই গিফটটা দিয়েছে। মানে আমি হচ্ছে কি ওকে বলেছিলাম যে আসবো অবশ্যই, কিন্তু ওর ব্যক্তিগত কিছু কাজ পড়ে যাওয়ায় ও আসতে পারেনি। তো কোনো ব্যাপার না, ওকে একদিন নিমন্ত্রণ করা হবে অবশ্যই বাড়িতে আসার জন্য। আর এই বাটিটা দিয়েছে, কাল দিয়ে গেছে। তো দিদিভাইকেও thank you okay এত ভালোবাসার জন্য। অবশ্যই ভালোবাসা আছে বলেই এত কিছু সবাই ওকে ভালোবাসা দিয়েছে। প্রথমে দুটো থালা, জানি না আমি কে দিয়েছে এই থালাগুলো, তো thank you এই কাঁসার থালাগুলো দেওয়ার জন্য। তারপরে আছে ও গ্লাস দিয়েছে কে একটা, একই টাইপের আর কি, আমি জানি না কে দিয়েছে এত কিছু, তো যাই মানে দিয়েছে আর কি, thank you. এটা একটু ছোট, এটা একটু বড়, ঠিকই আছে। আচ্ছা, একই কোম্পানি, মানে এটা 3 নাম্বার, এটা 4 নাম্বার সাইজও দিয়েছে। Thank you যে দিয়েছো তাকে। আমার এগুলো কিচ্ছু মনে নাই যে কে কি দিয়েছে, কয়েকটা মানে কিছু কিছু মনে আছে, তারপরে সে মনে নাই। এখানে একটা বাটি দিয়েছে কি একটা জানি না, খুব সুন্দর বাটিটা, চকচক করছে আর কি, আমি দেখতে পাচ্ছি নিজেকে। তো thank you এটা দেওয়ার জন্য, অশেষ অশেষ ধন্যবাদ। এটাও আমি জানি না কে দিয়েছে, এই বাটিটা অনেকটা বড়, ভারীও, তো এটা মনে হয় আমার পিসির মেয়ে দিয়েছে আর কি, বুলটিদি দিয়েছে মনে হয় এটা। Thank you দিদিকে, মানে তোমার মাসিমণিকে। এটা মনে হয় রিঙ্কুদি দিয়েছে, মানে ওর বোন, না এটা কে দিয়েছে আমি জানি না, দিয়েছে হয়তো কেউ একটা। Thank you যে দিয়েছো। আর নেক্সটে কিন্তু আমি হচ্ছে গিয়ে ওর গোল্ড কালেকশন আর সিলভার কালেকশন নিয়ে তোমাদের সাথে একটা ভিডিও করব, শেয়ার করবো অবশ্যই। তো তার জন্য এই ভিডিওটাতে প্রচুর প্রচুর লাইক, কমেন্ট আর শেয়ার করতে হবে। আর কোনটা গিফট তোমাদের সবথেকে বেশি, মানে সবথেকে বেশি আর কি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাও। আর এখানে একটা বাটি আছে, এটাও জানি না আমি কে দিয়েছে আর কি, তো যেই দাও না কেন তাকে thank you.
আমি না একটু তাড়াতাড়ি করে দেখাচ্ছি, কোনো মানে কেউ কিছু মনে করো না। এখানে আবার একটা বাটি, আচ্ছা এটা বাটি দিয়েছে হচ্ছে গিয়ে পাড়ার এক কাকিমা, বাপ্পাদার মা। তো কাকিমাকে thank you okay এই বাটিটা দেওয়ার জন্য। এটা আমাকে মনে আছে কারণ এটা আমার হাতেই দেওয়া হয়েছিল, আমি জানি। এই সবুজ কালারের প্লাস্টিকটা দেখে আমার মনে আসছে। এটাও একটা কে দিয়েছে আমি ঠিক জানি না, বা এই ডিজাইনটা আলাদা একটু, মানে এরকম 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 কুচি কুচি যে দিয়েছে তাকে thank you. এখানে একটা বাটি, আমি জানি না কে দিয়েছে, তাকে thank you যে দিয়েছে বাটিটা। তুমি thank you বলছো? ও আচ্ছা, এটাও একই টাইপের থালা, যাই হোক। তো এটা কে দিয়েছে আমি ঠিক জানি না, তাই জন্য হচ্ছে কি thank you যে দিয়েছো তাকে অনেক অনেক thank you. এটা হচ্ছে গিয়ে ওর মানে আমার দিদা দিয়েছে ওকে, এটা আমি জানি, কারণ পিছনটা না কিছু নাই, মানে এই থালাটা আমি জানি কে দিয়েছে আর কি। তো এটা আমার হচ্ছে গিয়ে দিদা, মানে সানাই বুড়ির বড় মা আর কি। তো ও আমার দিদা দিয়েছে, তো thank you দিদাকে এই থালাটা দেওয়ার জন্য। তো গাইজ এই ছিল আজকে হচ্ছে গিয়ে গিফট আনবক্সিং। গিফট আনবক্সিং তো হলো না, আমি সব গিফটগুলো আগে থেকেই খুলে ফেলেছিলাম, কারণ আমি জানতাম, মানে খুলে ফেলেছিলাম কারণ বাড়িতে অনেকজন ছিল, দিদিরা, মানে পাশের ছোটো মারা অনেকেই ছিল, তো সবাই বলছিল খুলে ফেলো, তো আমি খুলে ফেলেছিলাম। তার জন্য হচ্ছে গিয়ে ভালোভাবে আর কি আনবক্সিং করতে না পারলেও তোমাদের সাথে আমি পুরোটা চেষ্টা করেছি। আমাকে দেখাও না,
কি করেছে চোখ মুখ দেখো।
করতে দাও, আমাকে দেখাও, আমি বলে দিই। তো আমি চেষ্টা করেছি সব কিছু তোমাদের সাথে শেয়ার করার। অবশ্যই কমেন্ট করে জানাও কোনটা গিফট তোমাদের সব থেকে বেশি ভালো লেগেছে। আর নেক্সট ডে হচ্ছে গিয়ে আমি ওর আরেকটা ভিডিও ছাড়বো, সেগুলো হচ্ছে গিয়ে গোল্ড আর সিলভার কালেকশন। তো কমেন্ট অবশ্যই ওই ভিডিওটা ছাড়া হবে। তো হচ্ছে গিয়ে এটা প্রথম পার্ট আর কি গিফট আনবক্সিংয়ের, তো সেকেন্ড ভিডিও আসছে খুব তাড়াতাড়ি। অবশ্যই তোমরা কমেন্ট করে আর লাইক করে দিও আর কমেন্ট করে বলো যে কোনটা গিফট তোমাদের পছন্দ হয়েছে। আর আজকের মতো গুড নাইট, টাটা, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে, টাটা।